চট্টগ্রামের সীতাকুণ্ডের সমুদ্র উপকূলে জাহাজ ভাঙ্গা শিল্প ঘিরে গড়ে উঠেছে পুরনো বৈদ্যুতিক তারের বিশাল বাজার। প্রতি বছর জাহাজ থেকে খুলে আনা কয়েক হাজার টন তার নিলামে বিক্রি হয় এখানে, যার বাজার মূল্য কয়েকশো কোটি টাকারও বেশি। ব্যবসায়ীরা জানান, বড় আকৃতির একটি জাহাজ থেকে পনেরো থেকে বিশ ধরনের কয়েকশো টন তার পাওয়া যায়। চট্টগ্রামের বিভিন্ন স্থানে জাহাজের তারের আছে এমন শত শত দোকান। বাসাবাড়ি থেকে কলকারখানা সব জায়গায় আছে ব্যবহার। রপ্তানি হয় বিদেশেও। চট্টগ্রামের সীতাকুণ্ডের সাগর উপকূলে প্রায় পঁচিশ কিলোমিটার এলাকা জুড়ে বিশাল আকৃতির জাহাজ ভেঙে ফেলার জন্য রাখা হয়েছে। ভেঙে ফেলার পর লোহা ছাড়াও মেলে ফার্নিচার, রান্নার সরঞ্জাম, বৈদ্যুতিক বাতি ও তার সহ শত রকম মালামাল। এর মধ্যে বিশাল বাজার রয়েছে কেবল বা বৈদ্যুতিক তারের। ব্যবসায়ীরা জানান, ছোট জাহাজে কমপক্ষে পনেরো থেকে বিশ টন আর বড় জাহাজে একশো টনেরও বেশি বৈদ্যুতিক তার পাওয়া যায়। জাহাজ ভেদে দশ থেকে বিশ রকমের বৈদ্যুতিক তার ব্যবহার হয়। এক একটি জাহাজে যা খুলে নেয়ার পর মূল্য দাঁড়ায় চার থেকে পাঁচ কোটি টাকা। জাহাজ ভাঙার পর নিলামে তা কিনে নেন ব্যবসায়ীরা। সীতাকুণ্ড পুরাতন বাজারের ইলেকট্রিক কেবল ব্যবসায়ী সমিতির সভাপতি বলেন, দৈনিক কয়েক কোটি টাকার ব্যবসা হয় এখানে। অনেক টাকার ব্যবসা জড়িত এখানে। প্রায় সব ব্যাংকের শাখা এখানে আছে। জাহাজ থেকে সব ধরনের তার বের হয়। স্ক্র্যাপ জাহাজের মালিকের ডাকা নিলাম থেকে কেনার পর বৈদ্যুতিক তারগুলো চলে যায় ডিপোতে। সেখান থেকে কাটিং শেষে চলে যায় পাইকারি দোকানে। সেখান থেকে কিনে দেশের বিভিন্ন স্থানে নিয়ে ব্যবসা করেন অনেক ব্যবসায়ী। সব মিলিয়ে স্ক্র্যাপ জাহাজ থেকে সংগ্রহ করা এসব তার বেশ কয়েকবার হাত বদল হয়ে গ্রাহকের কাছে যায়। সীতাকুণ্ডে বৈদ্যুতিক তারের ডিপো রয়েছে পঁচিশ থেকে ত্রিশটি। এক একটি ডিপোতে পনেরো থেকে বিশ জন শ্রমিক কাজ করে। জাহাজ থেকে তারগুলো ডিপোতে আনার পর শ্রমিকরা প্লাস্টিক কভার থেকে তারগুলো বের করে ভালো ও নষ্ট তার আলাদা করে। এরপর ডিপো মালিকরা ভালো তারগুলো কেজিতে পাইকারি দোকানে বিক্রি করেন। প্রায় বিশ রকমের কেবল তার বিক্রি হয়। সর্বনিম্ন ছয়শো থেকে সর্বোচ্চ এক হাজার দুশো টাকা কেজিতে বিক্রি হয় বিভিন্ন প্রকারের তার। আবার কিছু কিছু তার বিক্রি হয় ফুট হিসেবে। প্রতিটি দোকানে দৈনিক গড়ে দুই থেকে তিন লাখ টাকার বৈদ্যুতিক তার বিক্রি হয়। দিন শেষে তিন কোটি টাকার ব্যবসা হয় এসব দোকানে। মাস শেষে যার পরিমাণ দাঁড়ায় শত কোটি টাকা। এখন দেশের সব জায়গাতেই এই তারের জনপ্রিয়তা বেড়ে গেছে। তারের পাশাপাশি বড় বাজার তৈরি হয়েছে তামারও। নষ্ট তার থেকে আলাদা করা তামা বিদেশেও রপ্তানি হয়। প্রতি কেজি তামা এক হাজার দুশো টাকা কেজিতে বিক্রি করেন ব্যবসায়ীরা।